নয় নভেম্বর কুইজ প্রতিকা প্রতিযোগিতার আয়োজন করা হবে tripura ইনফোর উদ্যোগে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে tripura ইনফোর এই মেগা কুইজ অনুষ্ঠিত হচ্ছে। নাম নথিভুক্ত করার শেষ দিন সাত নভেম্বর। tripura ইনফোর মেগা কুইজ প্রত্যেক বছরই আয়োজন করা হয়। এই বছরও কিন্তু রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজন করা হয়েছে। এক নম্বর হলে রেজিস্ট্রেশনের শেষ তারিখ সাত নভেম্বর সন্ধ্যা পর্যন্ত। সীমিত সংখ্যক নিবন্ধ বাকি রয়েছে, তাই যারাই ইচ্ছুক তারা প্রত্যেকেই কিন্তু তাদের নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়া ভিজিট করতে পারেন W W W dot Tripura info dot com এবং মেগা কুইজ রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে অনলাইনেই নিবন্ধ সম্পূর্ণ করতে পারেন। tripura র সর্ববৃহৎ জ্ঞান উৎসবে যোগ যোগ দেওয়ানোর জন্য তারা আমন্ত্রণ জানাচ্ছেন। পাঠ্য বইয়ের বাইরে জ্ঞান অর্জনে নিজেকে সামিল করার লক্ষ্যেই এবার tripura ইনফোর এই বিশেষ উদ্যোগ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।